পটুয়াখালীর বাউফলে পরকীয়া সন্দেহে হোসেন নামের এক ব্যক্তি স্ত্রীকে গলা কেটে হত্যার পর থানায় আত্মসমর্পণ করেছেন শুক্রবার ভোরে চার বছরের শিশু সন্তানকে নিয়ে বাউফল থানায় হাজির হন তিনি পরে তার স্বীকারোক্তির ভিত্তিতে পুলিশ তার স্ত্রী সালমা আক্তারের মরদেহ উদ্ধার করে মৃত সালমা পিরোজপুরের ভান্ডারী উপজেলার মৃত রুস্তমালের মেয়ে তিনি বাউফলের নুরায়নপুর নেসারিয়া ডিগ্রি মাদ্রাসার শিক্ষক ছিলেন আর সরোয়ার একই উপজেলার মৃত আলীর ছেলে পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায় চাকরির সুবাদে সালমা ও তার স্বামী সরোয়ার চন্দ্রের বাড়িতে ভাড়া থাকতেন তাদের মধ্যে বেশ কিছুদিন ধরে পারিবারিক কলহ চলছিল গতকাল বিকেলে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়ার এক পর্যায়ে ধারালো দা দিয়ে স্ত্রী সালমার ঘাড়ে কুদ্দেন সরোয়ার এতে ঘটনাস্থলে তার মৃত্যু হয় পর শুক্রবার থানায় হয়ে সবকিছু স্বীকার করেন সরওয়ার পাউফল থানার ওসি আক্তারুজ্জামান সরকার বলেন মরদেহ ময়নাতদন্তের জন্য পটুয়াখালী মর্গে পাঠানো হচ্ছে এ ঘটনায় একটি হত্যা মামলা দায়ের প্রস্তুতি চলছে বলেও জানান তিনি